আজকের এই ভিডিওটিতে আমরা শিখব Surah Lahab অর্থসহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। এখানে যে কালার, এই কালারের অর্থ, এই কালার, এই কালারের অর্থ, প্রত্যেকটি শব্দের অর্থ বাই অর্থ শিখব আমরা এই ভিডিওটির মাধ্যমে। তাহলে খুবই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ মিস করবেন না, ইনশাআল্লাহ শিখতে পারবেন। Surah Lahab, লাহাব শব্দের অর্থ কি? জ্বলন্ত অঙ্গার। তাহলে আমরা জানলাম লাহাব শব্দের অর্থ জ্বলন্ত অঙ্গার। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবি বাইরের জেরটা এখানে এক আলিফ টানবো, জেরে বাম পাশে জজমালাইয়া। আবি লাহাবিন ওয়া তাব, প্রথম দিকে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এবার অর্থ শিখি। তাব্বাত শব্দের অর্থ হলো ধ্বংস হলো, ইয়াদা মানে দুই হাত, আবি মানে আবু লাহাবের, ওয়াতাব সেও ধ্বংস হলো। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উল্লেখ করে যখন আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষিপ্ত করার জন্য এসেছিল, তখন এই জ্বলন্ত অঙ্গার, তখন আল্লাহ তাআলা আবু লাহাবের দুই হাত ধ্বংস হওয়ার কথা ব্যাপারে এটাই নাজিল করেছেন। তারপরে মা আগনা, মা মানে না, আগনা কাজে আসলো না, আনহু তার থেকে, মালুহু তার ধন সম্পদ, আনহু মালুহু ওয়ামা কাসাব, ওয়ামা কাসাব, ওয়া মানে এবং, এখানে মা মানে যে, কাসাব শব্দের অর্থ সে অর্জন করেছিল। তাহলে এভাবে এখানে অর্থ হবে মা মানে না, কাজে আসলো না, আনহু তার থেকে, মা লহু তার ধন সম্পদ যা সে অর্জন করেছিল, সে যে সব ধন সম্পদ অর্জন করেছিল তা থেকে কোনো কাজে আসবে না। তারপরে সায়াসলা, সায়াসলা, সায়াসলা শব্দের অর্থ হলো সা মানে এখানে অচিরেই, ইয়াসলা শব্দের অর্থ সে প্রবেশ করবে, না রং আগুনে, যাতা আগুনওয়ালা যুক্ত, যাতা লাহাব, লাহাব, লাহাব শব্দের অর্থ এখানে শিখাকে বোঝানো হয়েছে। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরে সে প্রবেশ করবে আগুনে, যেটা শিখাযুক্তওয়ালা আগুনে অচিরে সে প্রবেশ করবে। তারপরে ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ, এটা আমরা অনেকে ওয়ামরা বলে, এখানে হবে ওয়ামরাআতুহ। ওয়া মানে এবং, ইমরাতা মানে ওয়ামরা বা ইমরাতা শব্দ থেকে এসেছে, স্ত্রী, হু মানে তার, তার স্ত্রী, হাম্মালাতাল হাতব, হাম্মালাতা মানে বহনকারিণী, তার স্ত্রী এবং বহনকারিণী, হাতব জ্বালানি কাঠ। এটার অর্থ এভাবে হবে, এবং তার স্ত্রী জ্বালানি কাঠ বহনকারী, হ্যাঁ, এখানে এভাবে করে বলা হয়েছে। তারপরে ফি জিদি, ফি মানে মধ্যে, জিদি মানে গলার, হা, ফি জিদি হা হাবলুম, হাবলুম শব্দের অর্থ হলো রশি, মিন মানে হতে, মাসাদ মানে খেজুর গাছের আঁশ, যেটা এভাবে বলানো হয়েছে তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। তাহলে এটাই আমরা এই সূরার মাধ্যমে আমরা বলে থাকি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।